আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো স্ক্রিনে যে কিছু ভাইদেরকে দেখতেছেন, তারা আমাদের নিজস্ব থানার লোক, দেওয়ানগঞ্জেরই বাসিন্দা। তো ভাইরা সানন্দবাড়ি থেকে আসছে। তো বিগত দিনে আমার কাছে আইসা মালামাল নিয়ে গেছে। তো আজকে ভাইরা কিছু মালামাল নিচ্ছে, আমি আপনাদের দেখাবো। তার আগে ভাইয়ের থেকে পরিচয় নিব। ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রবিউল।
রবিউল ভাই, আপনি তো এর আগেও আসছিলেন।
জি জি ভাই।
তো মালামাল তো আপনাদের এর আগে যে নিয়ে গেছিলেন, কথা যা বলছি তাই পাইছেন?
জি ভাই।
কথা কাজে মিল পাইছেন?
সব মিল আছে ভাই।
তো যাক, তো রবিউল ভাই, আপনাদের সাউন্ডের নাম কি?
আমাদের সাউন্ডের নাম হচ্ছে বন্ধু ডিজিটাল সাউন্ড।
বন্ধু ডিজিটাল সাউন্ড, মানে আপনারা সবাই কি বন্ধু? আপনারা যৌথভাবে ব্যবসা পরিচালনা করতেছেন?
জি জি জি।
আচ্ছা, তো বন্ধু সাউন্ড সিস্টেমের জন্য শুভকামনা রইল। তো ভাইয়ের সঙ্গে, রবিউল ভাইয়ের সঙ্গে আরেক ভাই আছে। ভাই, আপনার নামটা?
ভাই, আমার নাম মমিনুল।
মমিনুল ভাই। তো ভাই, আজকে কি কি নিলেন আপনারা আমাদের থেকে?
ভাই, 14টা মাইক নিয়েছে, 16 কেজি তার নিয়েছে।
আচ্ছা, তো আপনাদের পছন্দ মতো নিছেন তো?
হ্যাঁ ভাই, পছন্দ হয়েছে।
কম দামে পাইছেন তো আবার?
জি ভাই, কম দামে।
যাক, খুশি আছেন?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, যাক, খুশি আছে ভাই। তো ভাইয়ের সঙ্গে আরেক ভাই, ভাই আপনার নামটা?
মোহাম্মদ মুসা।
মুসা ভাই, কি কি নিলেন আপনারা? পছন্দ হয়েছে তো এগুলো আপনাদের?
জি ভাই, পছন্দ হয়েছে।
আচ্ছা, তো মুসা ভাইয়ের সাথে পিছনে এক ভাই আছে। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ আলামিন ইসলাম।
কি নাম?
আলামিন।
আলামিন ভাই। তো ভাই তো মনে হয় ভাইদের সঙ্গে আসছেন।
ওনারও দোকান আছে।
আপনার সাউন্ডের নাম কি?
রাব্বি সাউন্ড।
রাব্বি সাউন্ড।
রাব্বি সাউন্ড। কোথায় এটা আপনার সাউন্ড?
সানন্দবাড়ি।
সানন্দবাড়ি বাজারেই।
জি।
আচ্ছা, তো ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সিফাত।
সিফাত ভাই, তো আজকে মনে হয় প্রথম আসছেন না এর আগে আসছিলেন?
না, আজকে প্রথম হয়েছে।
আচ্ছা, তো আমাদের এই জায়গায় যে মালামালগুলো দেখলেন, যা বলি তাই মিল আছে, কথা কাজে মিল?
আমি ইউটিউবে যতদিন ভিডিও দেখছি, আজকে এসে দেখলাম যে কথা কাজে সবই ঠিক আছে।
যাক, আসলে
এখানে এসে আপনার ব্যবহার আমরা সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন ভাই আমার জন্য এবং আপনাদের জন্য শুভকামনা। আশা করি যেমনটা বলবো তেমনই পাবেন, 19-20 হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমরা বিগত দিন এইভাবে মালামালগুলো ক্রয় বিক্রয় করে আসছি। তো ভাই আপনার নামটা?
ভাই দুলাল।
দুলাল ভাই। তো ভাই তো বন্ধু সাউন্ড সিস্টেমের সাথেই আছেন।
জি ভাই।
দুলাল ভাই আরো কয়েকবার আসছে। তো দুলাল ভাই, আজকে মালামালগুলো পছন্দ হয়েছে আপনাদের?
হ্যাঁ জি ভাই, ভালো লাগছে।
যাক, তো দুলাল ভাইয়ের জন্য শুভকামনা। তো যে কোনো সাউন্ড সিস্টেম, লাইটিং এর মালামাল ক্রয় বিক্রয় করতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা বাংলাদেশের 64 জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রয় করে থাকি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।